নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নতুন লঞ্চ করা Academy App সম্বন্ধে, ঠিক আছে? তারপর আরও ভিডিও আসবে বিভিন্ন ধরনের টপিক নিয়ে, যেমন খুব রিসেন্টলি আসবে ভারত পশুধনে কীভাবে ওই ওনার আধারটা ভেরিফিকেশান করা যায়, ওইটার একটা ভিডিও আসবে। তার আগে আপনাদেরকে যেটা সবথেকে বেশি ভাইটাল সেটা হচ্ছে অ্যাপটা নিয়ে, কারণ আমাদের অ্যাপটা লঞ্চ করেছে এই কিছুদিন আগে প্লে স্টোরে। তো সেটা আমরা আমাদের যে গ্রুপটা আছে Academy ডাউট ক্লিয়ারেন্সের যে গ্রুপটা আছে, সেই গ্রুপটা আমরা রিসেন্টলি বন্ধ করে দেবো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে, কারণ গ্রুপে আর দরকার পড়বে না। এই চ্যানেলের যেটা অফিসিয়াল গ্রুপ ছিল সেটা ছিল Academy ডাউট ক্লিয়ারেন্স, তো সেই গ্রুপটা আঠাশ তারিখে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে যে এরপর আমাদের যে নতুন অ্যাপটা আছে তার মধ্যে অনেক কিছু ফিচার্স আছে, সেই সম্বন্ধে বলবো। তো চলুন শুরু করি। তো প্রথম আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। যারা যাদের কাছে লিঙ্কটা আছে তারা লিঙ্ক থেকেই ডাউনলোড করতে পারবেন। তাছাড়া প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এখানে লিখবেন com dot academy dot app dot academy, com academy com dot academy dot app dot academy. তাছাড়াও আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকেও ডাউনলোড করে নিতে পারবেন আপনারা। এটা দিয়ে সার্চ করবেন যখন, তখন দেখবেন এই নিচের দিকে দেখুন Academy বলে আমাদের যে গ্রুপের লোগোটা ছিল বা চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগো দিয়ে একাডেমিটা বানানো আছে এবং তার নিচে আমার নামও লেখা আছে সুমন কুমার সোম। এটা টিপবেন, টেপার পর এখানে আমার ডাউনলোড করা আছে, যদি ডাউনলোড না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর যাদের যাদের ডাউনলোড করা আছে, যারা আপডেট করবেন তারা মাঝে মাঝে আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে নামের পাশে ক্লিক করার পর দেখুন এই জায়গায় লেখা আছে manage app and device, manage app and device, এটাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপডেট অ্যাভেলেবেল লেখা রয়েছে, এটা টিপলে এখানে যতগুলো আপডেট আছে অ্যাপের সেই আপডেটগুলো দেখাবে। সেখানে যখন আমি কোনো আপডেট দেবো এখানেও চলে আসবে অটোমেটিক্যালি, ঠিক আছে? বা আমি অ্যাপেতেও দিয়ে দেবো যে আপডেট এসছে, আপনারা প্লে স্টোর থেকে আপডেট আপডেট করুন। আপডেট এইভাবে করতে হবে। তো চলুন এরপর প্লে স্টোর থেকে যখন আপনি আপডেটটা করবেন বা ডাউনলোড করবেন, এখানে লিখবেন com dot academy dot app dot academy. Search করার পর যেটা আসবে সেটা ডাউনলোড করার পর আমি ওপেন করবেন। ওপেন করার পর ইন্টারফেসটা ঠিক এরকম আসবে অ্যাপটার। Log in with Gmail, Gmail দিয়ে লগ ইন করবেন আপনি। আমার যেহেতু আগে একবার লগ ইন করেছি আমার অটোমেটিক খুলে যাবে, নাহলে আপনার জিমেলটা শো করবে, ওটা টিপে দিলেই খুলে যাবে। খুলে যাওয়ার পর দেখুন এখানে যত রকমের ভিডিও আমি ছাড়বো সব ভিডিও কিন্তু এখানে চলে আসবে, আপনাদেরকে আর ইউটিউবে আলাদা করে খুঁজতে যেতে হবে না, ঠিক আছে? এবং এখানে প্রত্যেকটা ভিডিও এখানে অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। আমি যত যতগুলো ভিডিও আজ পর্যন্ত ছেড়েছি সমস্ত ভিডিও এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি ক্লিক করলে ডাইরেক্ট আপনাকে ইউটিউবে নিয়ে যাবেন, এখানেই প্লে হয়ে যাবে। তাহলে কি আপনাদের সুবিধা হবে। এখানের মধ্যে একটা মজার জিনিস আছে, আপনি যখনই কোনো একটা ভিডিওকে ক্লিক করবেন তখন কিন্তু একটা অ্যাড আসবে, ঠিক আছে? মিউট করে ব্যাপারটা হলো মিউটের অপশনই তো দিচ্ছে না। এক মিনিট, অ্যাডটা শেষ হয়ে যাক, তারপর আপনাকে আমি বলছি। এই অ্যাডটা পুরোটা কমপ্লিট করবেন, না হলে কিন্তু ভিডিওটা প্লে হবে না। যেহেতু এটা প্লে স্টোরে একটা সিস্টেম আছে, তো অ্যাডটা আপনাকে দেখতে হবে। এই পুরো অ্যাডটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখন একটা একটা ক্রস চিহ্ন আসবে, সেই ক্রস চিহ্নটা কেটে দিলে আপনার ভিডিওটা প্লে হতে শুরু হয়ে যাবে এবং আপনাকে ইউটিউবে ট্রান্সফার করবে না কোথাও না, একদম ডাইরেক্টলি অ্যাপেতেই আপনি পুরো ভিডিওটা দেখতে পারবেন, আবার প্রথম থেকে দেখতে পারবেন, একটু টেনে বড় করে দেখতে পারবেন, সব কিছু আর কি সিস্টেম আছে এটাতে। তাহলে আপনাকে আলাদা করে আর ইউটিউবে যেতে হচ্ছে না ভিডিওটা দেখার জন্য। আর সাবস্ক্রাইব ওপরে একটা বাটন আছে, ওটা টিপে দেবেন, তাহলে সাবস্ক্রাইবও হয়ে যাবে ইউটিউব চ্যানেলটা আপনার। দেখিয়ে দিচ্ছি সবগুলো কীভাবে কী করবেন। দেখুন এটা প্রায় পুরো কমপ্লিট হয়ে গেল, ইয়েলো বারটা হয়ে গেল, ওপরে দেখুন একটা ক্রস চিহ্ন এলো, বাঁ দিকে কোনো একটা ক্রস চিহ্ন এলো, এটা কোনো একটা কোনো জায়গাতে আসবে ক্রস চিহ্নটা, তো আপনাকে সেটা টিপতে হবে। আমি ক্রস চিহ্নটা কেটে দিলাম, দেখুন ভিডিওটা এখানে কিন্তু প্লে হয়ে গেল।
নমস্কার, সবাই দেখছেন ACADEMY।
ঠিক আছে,
আজ
এই ভিডিওটা দেখুন আপনি কাটতে পারবেন, টানতে পারবেন, সব রকমভাবে আর কি ভিডিওটা দেখতে পারবেন।
যে ভিডিওটি হচ্ছে সেটি হলো, নমস্কার।
ভিডিওটা দেখা হয়ে গেল, ব্যাক করে দিলেন। ওপরে যে সাবস্ক্রাইব বাটনটা আছে এটা টিপে দিলে আপনাকে ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাবে। এখানে সাবস্ক্রাইবটা করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখলে সাবস্ক্রাইব দেখাবে, না হলে সাবস্ক্রাইব দেখাবে না, তো এটা করে রাখবেন, ঠিক আছে। আবার অ্যাপে চলে এলাম। এখানের মধ্যে আমি যে কেন বললাম যে আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে বন্ধ করব, কারণ হচ্ছে এখানে আমি একটা চ্যানেল করে দিয়েছি, দেখুন চ্যাট সাপোর্ট আর একটা হচ্ছে স্টাডি ম্যাটেরিয়াল। চ্যাট সাপোর্টে কী হবে, টিপলে আপনি এখানে চ্যাট করতে পারবেন। এখানে যা প্রশ্ন আছে যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে করেন সেটা এখানেও করতে পারবেন। আমি যদি লিখি যে হ্যালো, আমি জাস্ট এমনি নর্মালি লিখছি হ্যালো, সেন্ড করলাম, দেখুন হ্যালো চলে এলো। এটা আপনিও দেখতে পারবেন, আমিও দেখতে পারবো। আপনি কিছু লিখলে সেটা লিখতে পারবেন, আমি কিছু লিখলে সেটা লিখতে পারবো। তো এই চ্যাট সাপোর্টেই আমি এখান থেকে লিঙ্কও পাঠাতে পারবো, সব কিছু দেখতে পারবেন, কে পাঠাচ্ছে কী বৃত্তান্ত, ঠিক আছে। এটা চলে আসবে। নেক্সট যে অপশানটা সেটা হচ্ছে স্টাডি ম্যাটেরিয়াল। এরপর আপনাদের একটা খুব ভালো জিনিস করেছি, যেটা হচ্ছে স্টাডি ম্যাটেরিয়াল। স্টাডি ম্যাটেরিয়ালটা টিপলেও কিন্তু একটা অ্যাড আসবে। সেখানে কী হবে আমি বলে দিচ্ছি। স্টাডি ম্যাটেরিয়ালটা টিপলে এখানে যে অ্যাডটা আসবে, দেখুন এর নিচেতে একটা ক্রস চিহ্ন আসছে, এই দেখুন নিচেতে একটা লেখা আছে ক্লোজ, ক্লোজটা টিপে দেবেন, তাহলে ক্লোজ হয়ে গেল। স্টাডি ম্যাটেরিয়াল খুলে গেল। স্টাডি ম্যাটেরিয়ালে কী আছে, এনডিএলএম ভারত পশুধন ব্যাকলগ ডাটা এন্ট্রি অর্ডার। এখানে সমস্ত রকমের অর্ডারগুলো আমি পাঠিয়ে দেবো যেগুলো আপনাদের দরকার পড়ে। এখানে সব অর্ডারগুলো আপনি পেয়ে যাবেন, যেটা লেটেস্ট আমাদের ডিপার্টমেন্ট থেকে বার করছে আপনাদের জন্য, বা যে কোনো কিছু ভারত পশুধন সংক্রান্ত বা পিবিজিএসবিএসের মম, এই যে মম, আমি যদি বলবি যে পিবিজিএসবিএসের নতুন কি মানে আমাদের স্যাররা বা উচ্চপদস্থ আধিকারিকরা যেটা আপনারা কলকাতায় হেড অফিসে আছে বা যারা কিছু তৈরি করছে সেই খবর আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। মম পিবিজিএসবিএসে যে ডাউনলোড অপশানটা আপনি যখন টিপবেন, দেখুন আপনাকে একটা বলবে জিমেলটা সেট সিলেক্ট করতে।
বা যদি থাকে তো ভালো, না হলে আপনি টিপলেন, ওকে করলেন, দেখুন খুলে গেল। এরপর আপনি এটাকে পুরো পড়তে পারবেন, বা এখানে থার্ড ইয়ে করে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডও করে নিতে পারবেন। যে ডাউনলোড টিপে দিলে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি ডাউনলোডও না করতে চান এখান থেকেই পড়তে পারেন যে আমাদের অ্যাকচুয়ালি কী কী চেঞ্জেস করেছেন সিও সাহেব। তো এই এখানে সমস্ত কিছু ডিটেলসটা আছে। ব্যাক করলাম, এনডিএলএম ভারত প্রশাসনের ব্যাকলগ ডাটা এন্ট্রি অর্ডার, এটাও টিপলেন, এখানে মেল আইডি সিলেক্ট করলেন। এই যে ভারত পশুধন থেকে যে নতুন যে অর্ডারটা বেরিয়েছে সেটা হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখানে ব্যাকলগ করতে বলছে যে আপনাদের যেটা বাকি আছে তিরিশে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ লেখাই আছে, একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ, এই এই টাইমের মধ্যে আপনাদের যা যা পেন্ডিং আছে সেই পেন্ডিংটা আপনাদেরকে কমপ্লিট করে দিতে হবে। তো এতে কি হচ্ছে, আপনার অ্যাপেতেই সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আপনি এখানে সমস্ত অর্ডার, আমাদের নতুন যা অর্ডার আছে সেই অর্ডারগুলো দেখতে পাচ্ছেন। আপনি চ্যাট সাপোর্টে গিয়ে চ্যাট করতে পারবেন, যেটা আমাদের এতদিন পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে হতো সেটা এখন এখানে করতে পারবেন। তাহলে এই সমস্যাগুলো থেকে সমাধান হয়ে যাবে। তাই সবাইকে বলছি, যারা যারা এখনও পর্যন্ত অ্যাপটা ডাউনলোড করেননি তারা কাইন্ডলি ডাউনলোড করে নিন। এই যে এখানে একটা বাংলাতে লেখার চলছে, এখানে আমি যা যা লিখবো সেগুলো এখানে শো করবে। তাছাড়াও যখনই কোনো নতুন ভিডিও আসবে আপনার এই ওপরেতেই চলে আসবে, যেখানেতে এফএমডিটা লেখা আছে সেই জায়গাটাতেই কিন্তু একটা ভিডিও চলে আসবে নতুন যেটা ছাড়বো, এবং আপনাদের মোবাইলেও একটা নোটিফিকেশান চলে যাবে যে কি আমাদের মানে নতুন ভিডিও এসেছে। আপনি ক্লিক করলে ডাইরেক্টলি আপনার অ্যাপটা খুলে যাবে। তাই কাইন্ডলি সবাইকে বলছি, আপনারা সময় ব্যতীত করবেন না। আমি চ্যানেলটা, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটাও বন্ধ করে দেবো, কারণ ফেক গ্রুপ অনেক তৈরি হয়ে গেছে একাডেমির নামে। তো আপনারা কমসে কম এই জিনিসটা থেকে বিরত থাকবেন, ফেক গ্রুপে ঢুকবেন না। যে চ্যানেলটা তৈরি করেছে, আমি তৈরি করেছি চ্যানেলটা, আমার কোনো অফিসিয়াল গ্রুপ একটাই আছে, সেটা হচ্ছে ACADEMY ডাউট ক্লিয়ারেন্স। সেই গ্রুপটা আমি আপনাদেরকে দেখা দেখাচ্ছি, এটা আমার গ্রুপটা আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। এই ওই গ্রুপই আমি এরপর থেকে এই গ্রুপটা ACADEMY ডাউট ক্লিয়ারেন্স, দেখুন আমি এখানে অলরেডি একটা মেসেজ করে দিয়েছি যে আঠাশ তারিখে বন্ধ করে দেওয়া হবে, এবং নিচেতে একটা লিঙ্কও দিয়ে দিয়েছি, ডাইরেক্টলি এই লিঙ্কটা টিপলেও আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এই চ্যানেলটি হচ্ছে আমাদের অফিসিয়াল চ্যানেল, যেটা একটা আগে চ্যানেল ছিল সেই চ্যানেল কিন্তু আমাদের হ্যাক হয়ে গেছে, এই চ্যানেলটা কিন্তু আমাদের নেই। তো আলটিমেট একাডেমির অফিসিয়াল কোনো গ্রুপ আর থাকবে না আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, সেদিনকে আমাদের গ্রুপ ডিলিট হয়ে যাবে। যা চ্যাট সাপোর্টের দরকার, যা যা কথা এখানে আলোচনা হয় সেই সমস্ত কথা সবই আমরা গ্রুপে আলোচনা করব অ্যাপের মাধ্যমে। আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি, কোনো সমস্যা হবে না। এরপর থেকে ভিডিও দেখতেও আপনাদেরকে সুবিধা হবে, আপনাদেরকে খুঁজে বেড়াতে হবে না, জাস্ট এরকম স্ক্রোল ডাউন করলেই হয়ে যাবে। আবার পরবর্তীকালে আরও একটু আপডেট দিয়ে দেবো, যেখানে আপনাদেরকে ট্যাগ সিস্টেম থাকবে যে পিবিজিএসবিএস টিপলে পিবিজিএসবিএসে শুধু ভিডিও থাকবে, আইনি পেজে টিপলে আইনি পেজের, ভারত পশুধন টিপলে ভারত পশুধন, প্রাণীবন্ধু সম্পর্কিত টিপলে প্রাণীবন্ধু শুধু, এআই সংক্রান্ত এআই, ভ্যাকসিন সংক্রান্ত, সব রকমের ট্যাব থাকবে। তো আপনাদের আরও সুবিধা ভবিষ্যতে করে দেবো। তো আজ এখন এইটাই বানালাম আপনাদেরকে, যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয় অ্যাপের কী কী কন্ডিশন আছে বা কী কীভাবে আমরা হেল্প পেতে পারি। দেখুন, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে হেল্প পেতেন বা ইন্ডিভিজুয়ালি যেভাবে হেল্প পেতেন, এখানে আরও ভালো পেয়ে গেলেন। আমার কাছে অনেকবার ফোন এসেছে, দাদা এই অর্ডার আছে কি কিছু, দাদা ওই অর্ডার আছে কি কিছু। এরপর থেকে আর সেই জিনিসটা হবে না, যা যা অর্ডার আছে আপনারা স্টাডি ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। এই থ্রি ডটটা ক্লিক করলে এখানে দেখা হবে। আর বারবার বলছি, অ্যাড আসবে, অ্যাডটাকে কমপ্লিট হতে দেবেন, ক্রস চিহ্ন আসবে তবেই কাটবেন, না হলে কিন্তু সেটা রিটার্ন আসবে না। আপনি ডাউনলোডও করতে পারবেন না, দেখতেও পারবেন না, ভিডিও দেখতে পারবেন না। তো এই সমস্যাটা সমাধানের জন্য কিন্তু আমি এই জিনিসটা করেছি। আশা করছি আপনাদেরকে সবাইকে বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও আসছে। Thank you, ধন্যবাদ।